Makeup kit
আমি একা ইউজ করছি তাহলে। তুই দেখিস, ফেস ওয়াশটা খুলে এইভাবে দেখে রেখে this.
And finally আমাদের খাবার এসে গেছে। এদিকে আমরা ওই যে বললাম একদম একটা অমলেট, এদিকে একটা সবজি, ডাল ভাজা, আর চাউলটা কম ছিল বলে দুটো চারটে এক্সট্রা রুটি নিয়ে নিলাম। Good morning everyone, topic ট্রাভেলের আরও একটা নতুন টপিকে তোমাদের সবাইকে স্বাগত। আর এই যে আমাদের রাঁচি ট্যুর, আর এটা আজকে আমাদের তার 3 নম্বর দিন, আর বলতে পারো এটা 3 নম্বর ব্লগ। তো আজকে আমরা এখান থেকে বেরোবো, বেরিয়ে এখানে আশেপাশে একটা ড্যাম আছে, আর তার সাথে সাথে সুন্দর একটা মন্দির আছে, আমরা পারলে লেকটাও আছে, লেকটাই যাবো আর স্নানও করবো, আর যদি ড্যামেও সুযোগ পাই ড্যামেও স্নান করবো। তো চলো তারপর এখান থেকে বেরোবো, বেরিয়ে একদম সোজা বাড়ি। এবার সময় লাগবে একটু বাড়ি যেতে, তার কারণ অনেকটা রাস্তা। যদি সুযোগ পাই মাঝখানে কোথাও শরীর না দেয় তাহলে একটু স্টে করে পরের দিন সকালে বেরিয়ে যাবো। তো চলো এখন একেবারে বাইরে যাই। আমাদের হোটেল ছিল ওইদিকে, আর আমরা জাস্ট কিছুটা দুপা এগিয়ে এলেই একদম সোজা এই যে ড্যাম বাদিকে, আর নিচে কিন্তু অনেক দোকান আছে। আর মজার বিষয় হচ্ছে সকালবেলা এই কদিন ধরে ড্যামে স্নান করব, ঝর্ণায় স্নান করব ভাবছিলাম, কিন্তু আজকে ফাইনালি সেই দিন যে এখানে আমরা ড্যামে স্নান করতে যাচ্ছি। তো বেশ মজা লাগছে। নিচে কিন্তু বেশ চায়ের দোকান টোকান অনেক কিছুই আছে। এটা হচ্ছে তোমার পাত্রুটা ড্যাম, ঠিক আছে। তো আর এই সুন্দর একটা মন্দিরও আছে এখানে। এই পাত্রুতা ড্যামের কাছে কিন্তু যে মন্দিরটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা বজরংবলীর মন্দির। তো সত্যি কথা বলতে মন্দির প্রাঙ্গণটা এত পরিষ্কার আর সুন্দর ছিল না, মানে ভেতরে ঢুকেই একটা সেই শান্তি শান্তি ব্যাপার চলে আসে মনের মধ্যে। আর তার পাশে হচ্ছে এই ড্যামটা। ও জলের স্রোতের আওয়াজ শুনেই তোমরা আশা করি বুঝে গেছো যে জলটা ঠিক কতটা স্রোতে আছে। মাইরি আমাদের নামার সময় বুক ঢিপঢিপ করছিল। অ্যান্ড ফাইনালি নেমে পড়েছে সবাই। আপাতত দেখি কতটা গেল। মাই গড, হেভি ঠান্ডা জল, একদম ক্রিস্টাল ক্লিয়ার পুরো জলটা। মানে কি বলবো বন্ধুরা, জাস্ট দেখো একবার, সেই লাগছে, সেই লাগছে। ড্যামে স্নান করা হলো না, ভাগিয়ে দিল, জলে নেমেছিলাম, কিন্তু আলটিমেটলি এবার ড্যামটার ওপরে উঠবো। নিচটা দেখো, এই নিয়ে আমরা ছিলাম এই নিচে, ড্যামটা হচ্ছে, ড্যামের লেকের জলটা ওই দিক থেকে পড়ছিল, আর আমরা এখন যাব হচ্ছে এই ওপরে। চলো দেখি ওপর থেকে ওপাশের লেকটার ভিউটা কেমন আছে সেটা দেখাবো তোমাদের। ফেপড়া শুকিয়ে গেছে সব উঠতে উঠতে। ভাই এখান থেকে কিন্তু পুরো দারুণ লাগছে ভিউটা, সিরিয়াসলি। পুরো এই রাঁচির আর স্টিল প্ল্যান্ট মনে হয় ওটা, সুন্দর। আর এপাশে মেন জিনিসটা তোমাদেরকে দেখাই, এই হচ্ছে লেক। ভাই আর ওটা হচ্ছে ড্যামটা, এখানে পরিষ্কার, তবে এ বোটিং করা যায় মনে হচ্ছে। দাদাজি यहाँ पे बोटिंग होता है?
क्या बोलते?
बोटिंग मतलब नाव में
हाँ, चढ़ा के ले जाएंगे, पैसा लेगा।
कितना लेता है बोटिंग के लिए?
100, 150, 200, 400, 500।
100 से स्टार्टिंग। আচ্ছা, মনীষা কি স্পিড বোটে উঠবে ইচ্ছে হচ্ছে? রোহিত কি বলছে?
बोल भाई, हमको कोई प्रॉब्लम नहीं है।
প্রবলেম নেই মনীষা, আমার মনে হচ্ছে মনীষা বললো বলে তাই রোহিত বলছে এরকম। সত্যি কথা বললে রোহিত, রোহিতের মুখ দেখে মনে হচ্ছে না রোহিতের ইচ্ছে। সৌরভ দেখেছো? দেখেছো ভাই আমার চেঞ্জ করছে, ভাই তাড়াতাড়ি চেঞ্জ কর, তাড়াতাড়ি নামবো, আজকে নেমেই ছাড়বে।
নেই তুই
ওই নিচের ওই ঝর্ণাটা না সই, ও স্যাটিসফ্যাকশান পাইনি বলে এখন লেকে স্নান করবো, বাট স্নান করতে হবে।
স্যাটিসফ্যাকশন পাইনি বলে আমি
স্টেপ বাই স্টেপ চল। নাম সুমন, তুই আস্তে আস্তে নাম। হাত লাগাবো, হাত লাগাবো,
ভাই আমি আগে নামছি। না না হাত লাগাতে হবে না ভাই, ভেবেছিলাম ভিডিও করবো না, তুই যখন আনলি সমস্যা নেই, এটাও সবার এক্সপিরিয়েন্স হয়ে যাবে।
দেখিস আর সাবধানে চল নাম।
সাবধান সুমন,
খুব আস্তে, এইখানটা একটা হালকা উঁচু পাথর আছে, খুব ধীরে ধীরে নামবি। হ্যাঁ খুব আস্তে।
ঠিক আছে চল এগো।
আর নেবো না সুমন, সুমন না।
ব্যাস ব্যাস। কেমন জল ঠান্ডা কেমন?
পার্টিকুলার আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটায় পাথরের অত চাপ নেই,
হুম হুম চাপ নেই।
এ ভাই তুই নিচে যা, ও নিচে পারবি তো তাই?
ঠিক আছে?
ও সেই মজা, সেই সেই মজা, ও ভাই
সেই মজা, সেই মজা।
ভাই
তো ফাইনালি নেমে পড়েছি, সত্যি দারুণ
ওইটুকানি যাবো প্লিজ রিকোয়েস্ট, it's my
যা তুই, যা তুই, যা
মজা হচ্ছে, দারুণ।
humble request.
কি ভাই?
তুই, যা তুই, আমি আছি তো, যা,
একদম দারুণ মজা।
আর এখানে তো এই দুজন টম এন্ড জেরি সেই
আমার ভয় লাগে।
আমি আছি তো।
শুরুর দিন থেকে শুরু করেছে, আর এখনো শুরু করেছে।
কেন আমি যেতে সাথে রিলেশনে এসেছিলাম?
সুমন এখানে
ভাল লাগছে না? না ভাল লাগছে না রোহিত? তোমরা সারা জীবন থাকবে কি করে একসাথে? হ্যাঁ রোহিত, এরকম ভাবে বিয়ের পর বৌদিবাজি?
আমি বিয়ের পর বৌদিবাজি করে বেড়াবো।
না, একবার জেন্ডার চেক করে নিও একটু ভালো করে, ঠিক আছে? বিয়ের পর বৌদিবাজি করবে বলছে
ও সরি, আমি দাদাবাজি করবো।
দাদা।
বৌদির বর তো আমার দাদাই হবে, দাদাবাজি।
তুমি নিষ্পাপ শিশুটার সাথে করতে পারবে এরকম?
আমি নিষ্পাপ ভেবে ভেবে আমার 9 বছর স্পয়েল করে ফেলেছে।
এনে এনে সুমন।
আমি যতদূর জানি ও কিন্তু এত মেকআপ করে না। তুমি যখন মেকআপের কথাটা বললে, তোমার এত মেকআপ কিট না, তা বলে মেয়েদের মেকআপ কিট।
মিথ্যা কথা বলছে ও, মিথ্যে। ফেস ওয়াশ আমি একা ইউজ করছি তাহলে তুই দেখিস, ফেস ওয়াশটা খুলে এইভাবে দেখে রেখে দিস.
দেখো একদিকে দাঁত হেটকাচ্ছে, ও সিরিয়াস হয়ে বলছে, আর ওদিকে দাঁত হেটকে, এখনো দাঁত হেটকে যাচ্ছে, কোনো সিরিয়াসনেস নেই।
ভাল লাগছে না আর, আমি বাড়ি যাবো।
এক ব্যাগ মেকআপ।
হ্যাঁ আমাকে একটা কথা বলো সুমন, না সিরিয়াস, একটা লক, সাইকেলের লকগুলো যেগুলো, ওই লক তো গাড়িতে লক করেও রাখা যায়, লক করে নর্মালি লক করে আমরা যেরকম সাইকেল আগে কি করতাম, এরকম লক করে যে সাইকেলগুলো এরকম লক ছিল, লক করে আমরা চাবিটা আমাদের কাছে রাখতাম অল টাইম, লকারটা আবার লক করলাম, করতাম।
বলো। হুম হুম হ্যাঁ হ্যাঁ একদম একদম।
ওই লকটা ওই ব্যাগের মধ্যে ঢোকানো,
বলছি তোর পকেটে ফোন ঢুকবে? ফোন ঢুকবে?
মানে কি করে এরকম একটা, মানে
ও নিষ্পাপ শিশু।
গাড়িতে বসলে তো পড়ে যাবে ফোন,
দিনের শেষে আমি একটাই কথা বলবো, নিষ্পাপ শিশু। ঠিক আছে।
গাড়িতে বসলে তো ফোন পড়ে যাবে।
সবার আগে যাব হচ্ছে একটা ভালো হোটেলে, যদিও রাস্তায় যেতে যেতে কোনো পার্টিকুলার একটা ভালো যদি রেস্টুরেন্ট দেখি সেখানে খেতে হবে, কারণ সকাল থেকে ওই তোমার মুড়ি চানাচুর খেয়েই দিন কেটে গেছে। আর তারপর একদম টানা এখন 200 কিলোমিটার মতো তো যাবো, কারণ আমাদের টোটাল রাস্তা প্রায় 450 কিলোমিটার মতো। আর এখান থেকে বেরিয়ে যতটা ম্যাক্সিমাম যাওয়া যায় যাব, আর যদি দেখি সন্ধে হয়ে গেছে তাহলে আসানসোল বা দুর্গাপুরে গিয়ে একটা স্টে করব, যদি দেখি রাত হয়ে গেছে, কেন ঘড়িতে এখন সময় অলরেডি বাজে হচ্ছে তোমার 1টা, তো অনেকটা জার্নি হয়ে যাবে, মানে বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় রাত্রির 1টা বেজে যাবে। তো ওই জন্য এক জায়গায় স্টে করে পরের দিন দরকার হয় সকালে বেরিয়ে যাব। আগের দুটো দিনের মতো কিন্তু এই 3 নম্বর দিনের খরচটাও আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু সেখানে গিয়ে চেক আউট করতে পারো যে আমাদের ঠিক কত কত খরচ হলো, খাওয়া দাওয়া, ঘোরা, তেল খরচ সব মিলিয়ে যাবতীয় খরচ। এখন আমরা আছি রামগড় ছাটি বাজার। বাজারটা সত্যি ভীষণ ভিড়, আর এটাই অ্যাকচুয়ালি রোড। আর আমাদের অ্যাকচুয়ালি মানে এই জ্যামে ফেসে যাওয়ার মেন কারণ হচ্ছে আগের দিন আমাদের রেন কভারটা ওই সীতা ফলসে দেখতে যাওয়ার সময় উড়ে গেছে, মনীষার কাছে ছিল আর বুঝতে পারিনি। এবার প্রচন্ড স্পিডে গাড়ি চলছে, তো সেখানে হাওয়ায় উড়ে যায়, আর কি বলবো রেন কভার ছাড়া পুরো ব্যাগ একদম কাদা কাদা হয়ে যাচ্ছিল। তো এই একমাত্র শুধু এই রেন কভারটা নেওয়ার জন্য বিভিন্ন দোকান ঘুরছিলাম, আর একটুর জন্যই জ্যামে আটকে গেছি এখানে। আর এছাড়া আর কোনো রাস্তাও নেই যে যাব, তো আমাদের এই রাস্তাটাই নিতে হচ্ছে। তো এখানে আমাদের অনেকটা সময় নষ্ট হয়ে গেল, অনেকটা। বাইকে যখনই ড্রাইভ করবে তখন কিন্তু দুটো জিনিস একদমই কখনো ভুলবে না, আর কিছু থাকুক বা না থাকুক, একটা হচ্ছে শু আর একটা হচ্ছে হেলমেট। তো রামগড়ের ছোট বাজার থেকে বেরিয়ে এসেছি, প্রচণ্ড ভিড় ছিল রাস্তাটায় মাইরি। আর রাস্তায় আস্তে আস্তে একটু প্রবলেম হয়েছে কোথায়, সৌরভের গাড়িটার একটু প্রবলেম হয়েছে, আগের দিনই হয়েছিল একটুখানি প্রবলেম, কেন এতটা রাস্তা জার্নি করে এসেছি তো সেই কারণে। তো এখন প্রবলেমটা একটু বেশি দেখা দিয়েছে, কেন প্রচুর বালি কাদা কিচকিচ অনেক প্রবলেম। তো তাই জন্য বাইকটা একটুখানি ওখানে সার্ভিস করাতে নিয়ে গেছে, তো একটু টুকটাক কাজ করি, ও আসছে, হয়ে গেছে। আর আমরা এখন পুরো একদম হাইওয়ের পাশে হোটেল মধুলিকা বলে একটা রেস্টুরেন্টে ঢুকেছি। তো এখানে যে জিনিসপত্রগুলো বলছে তোমাদেরকে বলে দিই, রাইস সবজি, একটা ভাজা ডাল আর একটা ডিমের অমলেট দিয়ে 70 টাকা। এই এখানে লাইন দিয়ে পরপর অনেকগুলো হোটেল আছে, তার মধ্যে এই হোটেলটা একদম আমার খুব ভালো লাগলো, পয় পরিষ্কার একদম। এই হচ্ছে হোটেলের ভেতরটা। আমার সবথেকে এটা ভালো লেগেছে সেটা হচ্ছে হোটেলের যে কিচেনটা সত্যি খুব পয় পরিষ্কার ছিল, বেশ পরিষ্কার করে এরা করছিল। আর এখানে বসার জায়গাগুলো বেশ দারুণ দারুণ, এদিকে উঁচু টেবিল আছে, বাট আমাদের এইটা বেশ ভালো লেগেছে, ছোট্ট নিচু টেবিলটা।
দেন ফাইনালি একটু বসেছি, আর এদেরও দেখছি টম এন্ড জেরি বন্ধ হয়েছে। হয়েছে টম এন্ড জেরি বন্ধ হয়েছে, টম এন্ড জেরি বন্ধ হয়েছে। আরে আমাকে না কন্টেন্ট দিচ্ছ তোমরা, তোমরা টম এন্ড জেরি।
এবার বল। না না, বলো বলো বলো, কি দেখলে হোটেলে?
আচ্ছা দেন ফাইনালি এখানে আমরা তো এখন বসলাম। এবার খাবার কোয়ালিটিটা দেখার বিষয়, কারণ আমার এখানে এসে পর্যন্ত এখনো খাবার কোয়ালিটি নিয়ে ভাই আমি এইটুকু 100% বলতে পারি যে ভাই বাঙালিদের সাথে টেক্কা দিতে পারবে না কেউ, অল the world কেউ পারবে না তো খাওয়ার ব্যাপারে, অন্য কিছু জানি না। অ্যান্ড ফাইনালি আমাদের খাবার এসে গেছে। এদিকে আমরা ওই যে বললাম একদম একটা অমলেট, এদিকে একটা সবজি, ডাল ভাজা, আর চাউলটা কম ছিল বলে দুটো চারটে এক্সট্রা রুটি নিয়ে নিলাম। আর মোটামুটি খাওয়ার পর বলবো কোয়ালিটিটা কেমন আছে এখানের। আচ্ছা রুটি যেটা আছে ওটা কি চাওয়ালের রিপ্লেস? চাওয়ালকে চাওয়াল নেই দিয়া ইসলিয়ে রুটি, দাম সেম है? দাম সেম। চলো বুঝে গেলে তাহলে যে চাউল না হলে এখানে এক্সচেঞ্জে নিয়ে নেবে, তো অ্যাডজাস্ট হয়ে যায়, এগুলো প্রবলেম নেই। হোটেলটাও খুব ভালো, এখানকার যারা স্টাফ আছে তারাও সত্যি খুবই ভালো ব্যবহার। এবার খাওয়ার কোয়ালিটিটা তোমাদেরকে খেয়ে দিয়ে বলবো। দেখ রোহিত প্রথম খাচ্ছে। রোহিত ঠিকঠাক কোয়ালিটি একদম ঘরোয়া? মনীষা একদম ঠিক আছে। চলো তাহলে আর কি রিভিউ দিলাম।
এখন আমার খিদে পেয়েছে, তাই যা দেবে তাই অমৃত, ঠিক আছে
ভাই ভেতো বাঙালি আমরা, বাচ্চারা চলবে না দুপুরবেলা একদম ভাই। ঠিক আছে চলো খেয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে আবার জয়েন করবো। অ্যান্ড ফাইনালি আমাদের এখানে লাঞ্চ হয়ে গেছে, আর এখন রেডি হয়ে একদম ডাইরেক্ট দেখি কতটা যাওয়া যায়, বাড়ির দিকেই এগোবো। আর যাওয়ার পথে দেখি আর কি কি পড়ে সেগুলো তোমাদেরকে দেখাবো, আর প্রত্যেকটা ইনসিডেন্টও দেখাবো যে কি কি চলছে রাস্তায় আর তোমরা কি কিভাবে আসবে। আর হ্যাঁ, আমরা কিন্তু এই পুরো ব্লগটা যেমনটা কি বলেছিলাম যে পুরোপুরি বাজেট ফ্রেন্ডলি, যতটা বাজেটের মধ্যে করা যায়। তার কারণ দেখো লাক্সারি আর টাকা পয়সা দিলে তুমি একের পর এক বেস্টের কোনো শেষ নেই, কিন্তু তাও বাজেটের মধ্যে ভালো কোয়ালিটি কোথায় কোথায় পাওয়া যায়, কি কীভাবে পাওয়া যায়, সো সেগুলোই আমি তোমাদের দেখাবো। আর একটা সবথেকে বড় জিনিস, যদি বাইকে আসো চেষ্টা করবে বাইকের তেলটা কিন্তু রাঁচির মধ্যে থাকতে থাকতেই যেন ভরে নেওয়া যায়। তার কারণ রাঁচিতে কিন্তু তেলের দাম আমাদের বেঙ্গলের থেকে কম করে 10 টাকা কম, 10 টাকার হেরফের আছে। যেটা ওখানে 108 টাকা 9 টাকা, সেটা এখানে 97 টাকা 96 টাকা। আর যদি রিলায়েন্সের পেট্রোল পাম্প পড়ে তাহলে রিলায়েন্সের পেট্রোল পাম্পে কিন্তু আরও প্রায় 3 টাকা মতো দাম কম থাকে। তো চলো সামনেই আমরা একটা এইচপির পেট্রোল পাম্প দেখতে পেয়ে গেছি, আমাদের তেলটাও প্রায় শেষ, তো ওখান থেকে একটু তেলটা ভরে নেবো, দেন একদম সোজা লং ড্রাইভ। যেমনটা কি তোমাদের আমি বলেছিলাম যে আমরা ঝাড়খণ্ডে এসেছিলাম খড়গপুর ঘাটশিলা হয়ে, আর যাচ্ছি হচ্ছে দুর্গাপুর আসানসোল হয়ে। তো সত্যি কথা বলতে বন্ধুরা, যাওয়ার সময় কিন্তু মোটামুটি ওই ধানবাদের পর থেকেই কিন্তু দুর্দান্ত তোমরা রাস্তা পেয়ে যাবে, যেখান থেকে তোমরা আরামসে টেনে বেরোতে পারবে একদম আপ টু বর্ধমান ছাড়িয়ে একদম ডানকুনি অবধি।
মোনা
মনা ভাইরি কি ঘুম হয়েছে, ঘুম হয়েছে, ঘুম হয়েছে। আর ফাইনালি আবার একটা রেল গেট। এতক্ষণ কোনো রেল গেটের ভিডিও নেইনি, কিন্তু সিরিয়াসলি ভাই লম্বা লাইন এটাতে। গাড়ি কোথায় আছে তার কোনো ঠিক নেই, পাক্কা 1 ঘন্টা আগে দিয়ে সালা আটকে রেখে দিয়েছে পুরো। যা তা পুরো বেকার, সেই লেভেলের জ্যাম ভাই, সেই লেভেলের জ্যাম। আমি কিন্তু ঠিক বাড়ি ফেরার সময় ঠিক আমরা যেখান থেকে যেখান থেকে এসেছি সেই সব লোকেশন কিন্তু স্ক্রিনের উপরে দিয়ে দিয়েছি, যাতে তোমাদের আমাদের ফেরার রুটটা বুঝতে সুবিধা হয়। ঘড়িতে সময় বাজে সন্ধে 6টা বেজে 30 মিনিট। আর এখন আমরা সবে সবে ধানবাদ এসে ঢুকলাম, মানে ধানবাদ সিটির একদম মুখটা এসে দাঁড়িয়েছি। আর এখন আমরা এখনো পর্যন্ত সেই বেরিয়েছি হোটেল থেকে, প্রায় 150 কিলোমিটার জার্নি করেছি, এখনও প্রায় 253 কিলোমিটার মতো জার্নি আমাদের বাকি আছে। কিন্তু এই মুহূর্তে রেস্টের দরকার, আমাদের এই গাড়িগুলোরও দরকার ছিল, আমাদেরও একটু দরকার ছিল, তার কারণ বসে বসে পেছনের অবস্থা একদম খারাপ। এই রাস্তার উপরে একদম একটা সুন্দর একটা ঢুকলাম এখানে দোকানে, এখানে সুন্দর সব চাট ফাট দিচ্ছে। শুনলাম নাকি রাঁচির চাট খুব ফেমাস, তোমরা কি কেউ কিছু জানো মানে রাঁচির কি ফেমাস আছে? তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, তাহলে যাওয়ার পথে বা এর পরে কোনো দিন যদি আসি সেদিন অবশ্যই ট্রাই করব। ভাইয়া क्या फेमस क्या चीज़ है? घुगनी। अच्छा अच्छा अच्छा, एक प्लेट कितना?
एक प्लेट कितना?
20 रुपए? 30।
एक प्लेट लगाए तो
लगाइए एक প্লেট। তো চলো, এখানের শুনছি এখানকার ঘুগনিটা খুব ফেমাস, বাট এটা কি ডালের ঘুগনি? কি ডালের ঘুগনি এটা?
মটর ডাল, ছোলা ছোলা টোলা দিয়ে।
মটর, হ্যাঁ ছোলার ডালের মেবি হয়তো ঘুগনিটা। যাই হোক, এটা টেস্ট করে দেখি কেমন, তারপরে বাকিগুলো নেবো। আর আমিও সাজেস্ট করবো তোমাদের, যখনই কোনো নতুন জায়গায় আসবে টেস্ট তো করবে, একবারে এক গাদা নেবে না, আগে একটুখানি নিয়ে টেস্ট করবে, ভালো লাগলে তারপরে পুরোটা নেবে।
ওদের কাছ থেকে আরেকটা স্পুন,
নাহলে বাই চান্স যদি ভালো না লাগে তখন আচ্ছা তুমি খাও না, ভালো খাও, ভালো না লাগলে তারপর আবার পুরোটাই নষ্ট হবে।
একটা চামচ টানা
খেয়ে দেখো কেমন টেস্ট। তারপর এই কেমন টেস্ট, কেমন নেওয়ার মতো? খাওয়া নেওয়ার মতো? খাওয়া না, আমি বললাম নেওয়ার মতো।
নর্মাল ঘুগনি।
নর্মাল ঘুগনি। কিসের এটা? মটর না, তাই তো? ছোলার ঘুগনি। ঠিক আছে ভাই, নেওয়ার মতো চলবে। भैया समोसा कितना करके? 10 रुपये पीस ये वाला। और ये क्या है? आलू चॉप। आलू चॉप कितना करके? 10। ठीक है, 4 2 2 दे दीजिए पहले, 2 दीजिए पहले।
ঠিক আছে, বাকি দেখ রে। চলো, এসে গেছে আবার তোমার সিঙ্গারা উইথ চাটনি।
চাটনি।
তুমি একবার এটা টেস্ট করো, তারপর বলো কেমন, তারপরে বাকিটা ডিসাইড করবো নেবো কিনা। কেমন? ঠিকঠাক নেওয়ার মতো? এটার থেকে বেটার? তাহলে এটা রিটার্ন দাও, যতটা আছে বাকিটা রিটার্ন দিয়ে দাও। দেখো তারপর তাহলে কেন ওরমভাবে তাকানোর কি আছে, ওরমভাবে তাকানোর কি? তাহলে আরও নিই দুটো, দাঁড়া আমি দুটো অর্ডার দিয়েছি। তাহলে এখানে খাওয়া দাওয়াটা করে নিই, তারপর একেবারে যখন বেরোবো তখন জয়েন করবো সবাই। সময় 7টা বেজে 24 মিনিট, আর আমরা বেরিয়ে পড়লাম আবার। এখন আমরা মোটামুটি আসানসোল অবধি 120 কিলোমিটার জার্নি করব। তার কারণ যার এখন বাজে 7:30, আমরা বাড়ি অবধি যেতে যেতে রাত্রির 1টা 2টো বেজে যাবে, তারও বেশি ছাড়া কম না। তাই আমাদেরকে আসানসোলের আশেপাশেই আমাকে হোটেল দেখতে হবে, একদম মেন রোডের ওপরে। আর সেখানে আমরা আজকে রাতে স্টে করব, তারপর বাকিটা পথ মোটামুটি আমরা কালকে সকাল সকাল বেরিয়ে যাবো এখান থেকে। যারা তোমরা বাইকে রাইড করতে চাও তাদের কিন্তু আমি অবশ্যই আগে থেকে বলবো, হুজুগে পড়ে বেরিয়ে পড়া তো একদম সহজ, কিন্তু মাঝপথে গিয়ে কিন্তু ধেরিয়ে পড়া তার থেকে আরও বেশি সহজ। তাই জন্য এই বাইকে করে ঘোরাটা কিন্তু অনেকটা প্যাশন বা যার যার ভালোবাসা। যদি তোমাদের এই ঘোরার প্রতি ভালোবাসা না থাকে তাহলে কিন্তু এটা খুব কষ্টের হয়ে উঠবে। ঘড়িতে সময় বলছে 8টা বেজে 22 মিনিট, আর আমরা দাঁড়িয়ে আছি ঝাড়খণ্ডের একদম লাস্ট টোল। কারণ এই টোলটা পেরোলেই নদী, আর নদীর পরেই হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল, সবার প্রিয় ভালোবাসার রাজ্য। সত্যি কথা, ও রাস্তাটা এতটাই ভালো, আমরা প্রায় 110 কিলোমিটার মতো পুরো টেনে বেরিয়ে এসেছি মাত্র 1 ঘন্টায়, কিংবা তার থেকেও 4-5 মিনিট কমে। আর সেখানে রোহিত মনীষ এখন আসতে পারেনি, তো ওদের জন্য একটু দাঁড়াবো। আর সত্যি বসে বসে পেছনটার অবস্থা খারাপ হয়ে গেছে। আর এখন আমি চেঞ্জ করবো, আমি চালাবো, আর সৌরভ বসবে। তো চলো, এরপর আমরা বর্ডার পেরিয়ে ওপারে যাবো। মানে এবার তোমরা যারা রাতে গাড়ি চালাতে ভয় পাও বা অনেকেই থাকে যাদের রাতে গাড়ি চালাতে অনেক আনকমফোর্টেবল লাগে, তাদের উদ্দেশ্যে বলছি, যখনই তোমরা এরকম রাতের বেলা ন্যাশনাল হাইওয়েতে গাড়ি চালাবে তখন কিন্তু তোমরা লেন চেঞ্জ করার সময় ইন্ডিকেটার আর কোনো গাড়িকে ওভারটেক করার সময় পাস লাইট প্লাস তোমার হর্নটা অবশ্যই ব্যবহার করবে, খুব দরকার। রাত্রির 9:30, আমরা মোটামুটি এখন এই আসানসোল বাস স্ট্যান্ডে এসে গেছি অলরেডি। আর সত্যি কথা বলতে আসানসোল বাস স্ট্যান্ডের এখানে আমরা হোটেল খুঁজছি, তার কারণ আর সত্যি শরীরে আর এনার্জি নেই যে আরও কম করে 120 কিলোমিটার মতো, 120 থেকে 150 কিলোমিটার আরও জার্নি আছে। তো তার থেকে বরং আমরা এখানে হোটেল নেব। কিন্তু এখানে একটা প্রবলেম, বেঙ্গলের এই মুহূর্তে যা কন্ডিশন ওয়েস্ট বেঙ্গলের, যে চারিদিকে যেসব নোংরা মানে ঘটনা ঘটছে, বিভিন্ন রকম ধর্ষণের ঘটনা ঘটে গেছে অলরেডি প্রচুর, সেই কারণে সেফটি পারপাসে এখানের কোনো হোটেলে লেডিজ অ্যালাউ করছে না, কাপেল অ্যালাউ করছে না। আর খুব বেশি হলে হাতে গোনা একটা দুটো হোটেল আছে, যে হোটেলগুলোতে কাপেল অ্যালাউ করলেও মেয়েটা রুমে ঢোকার পর আর বেরোবে না। ইনফ্যাক্ট ওই কাপলের মধ্যে মেয়েটার ঘরে আর বাইরের দ্বিতীয় কোনো ছেলে ঢুকতে পারবে না তার বন্ধু ছাড়া। ব্যাস, এটা খুব রেয়ার, হয়তো 10টার মধ্যে একটা হোটেল, বাদ বাকি কোনো হোটেলে কিন্তু কাপেল অ্যালাউ করছে না। তোমাকে ট্রেনে তুলে দেবো?
হ্যাঁ,
ট্রেনে তুলে দেবো? কোন ট্রেনে তুলে দেবো বলো? একটু জোরে বলো, শুনতে পাচ্ছে না কেউ।
আসানসোল থেকে দমদম যাওয়ার ট্রেন।
আসানসোল থেকে দমদম যাওয়ার ট্রেন। তো দমদমে তো আসানসোল থেকে যে ট্রেনগুলো ছাড়ে দমদমে দাঁড়ায় না, তুমি কি লাফ দিয়ে নামবে? তোমাকে একা ছেড়ে দেবো এখান থেকে? হোটেলে মেয়েদের থাকতে দিচ্ছে না আর তুমি একা একা ট্রেনে চলে যাবে? হ্যাঁ, তোমার বয়ফ্রেন্ড ছাড়বে তোমাকে?
ট্রেনে থাকতে দেবে মেয়েদের।
এইটা কিন্তু এই তুমি যেটা বললে এটার সাউন্ড না আসলেও কিন্তু ও কিন্তু সব শুনবে। এই জন্য বলে ঘুরতে গেলে কষ্ট হয়, কষ্টটা করলে তবে কেষ্ট মেলে।
অনেক ঘুরে নিয়েছি, সুন্দর সুন্দর জায়গা ঘুরেছি, এখন বাড়ি যাবো।
আচ্ছা, আর ইচ্ছে আছে বাইকে করে ঘোরার এদিক ওদিক?
না না না,
বাইকের, আচ্ছা Travel এর জন্য ট্রেন, এটা যার যার ব্যাপার, দেখো যার যার ব্যাপার।
ট্রেন বেস্ট, Travel এর জন্য ট্রেন বেস্ট। আমার কাছে Travel এর জন্য train best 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 best.
না, এইটা যার যার ব্যাপার, এটা এরকম মানতে পারলাম না, অনেকের ব্যাপার আছে, যার যার ব্যাপার।
No no no, train best.
Train best,
বাইকে কত কষ্ট, রেনকোট পরো বৃষ্টি পড়লে, রোদ উঠলে ট্যান পরো, ঠিক আছে, হ্যাঁ ট্যান পড়বে, ঠিক আছে।
কিসের কষ্ট? হ্যাঁ, রেনকোট পরো, রোদ উঠলে ট্যান পরো। আচ্ছা আচ্ছা, সেইটা সেইটা, আচ্ছা, তার জন্য তো সানস্ক্রিন আছে।
এবার একই জায়গায় ঘাটার কচুর মতো বসে থাকো, কোনো গল্প করতে পারবে না কারোর সঙ্গে, বোরিং।
আচ্ছা, হুম,
খুব জোরে একটা কানে হেডফোন গুঁজে নিলে, নিয়ে নাচানাচিও করতে পারবে না, গুজে এরম করে বোর হয়ে এরম করে বলদের মতো গাড়ি করে যেতে হবে। আর পার্টনারের সঙ্গে যে কথা বলবে, পার্টনার যদি সিগন্যাল ব্রেক করে, পার্টনার যদি অ্যাক্সিডেন্ট করে ফেলে, আর বহুত রিস্ক।
না
আমি এটাই বলছি, ট্রেনে একদম সিকিওর ভাই, যে চালাচ্ছে চালাচ্ছে।
আচ্ছা, তুমি কি তাহলে পুরোপুরি বলছো যে তাহলে বাইক রাইডিংটা একদম ঘোরার জন্য ঠিক না?
আমি অনেকগুলো বৈশিষ্ট্য বললাম,
তোমার এক্সপিরিয়েন্স এত বাজে, এতগুলো বাজে এক্সপিরিয়েন্স দিয়ে দিলে।
এত বাজে। এবার তুমি অনেকগুলো বই ট্রেনের সম্বন্ধে চারটে বাজে কথা বলো।
আচ্ছা না, ট্রেনের ব্যাপারে আমি বলতে পারবো, ওটা আলাদা এক্সপিরিয়েন্স, এটা আলাদা এক্সপিরিয়েন্স।
এক্সপিরিয়েন্স না খারাপ ভালো তো সব কিছু থাকে।
হ্যাঁ অবশ্যই ভালো, ট্রেন অবশ্যই ভালো, ট্রেন অবশ্যই ভালো,
ট্রেনে না পড়বে ট্যান না পড়তে হবে, রেনকোট গরমের মধ্যে না পড়তে হবে, হেলমেট একটা।
কিন্তু ট্রেনে করে পাহাড়ে ওঠা যাবে না, বাইকে করে পাহাড়ে জঙ্গলে সব জায়গায় যাওয়া যাবে।
আরে বাবা নেবে তো আমরা গাড়ি পাবো, গাড়ি তো সব জায়গায় অ্যাভেলেবেল,
এই ধরো ট্রেন থেকে নেমে তুমি হোটেল খুঁজছো, আমরা বাইকে করে এদিক ওদিক যাচ্ছি, ঠিক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু ট্রেনে করে এদিক ওদিক যেতে পারবে?
সব অ্যাভেলেবেল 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 অ্যাভেলেবেল।
হাঁটতে হাঁটতে যেতে হবে।
কি হয়েছে বলেছে গেট আউট।
কি হয়েছে রোহিত?
চল তো বাড়িতে,
যাই হোক, চারিদিকে সমস্যার ব্যাপার, রুম খুঁজে রুম পাচ্ছি না, দেখা যাক আলটিমেটলি কি হয় শেষ পর্যন্ত।
চল তো বাড়িতে।
এই আমাদের রাতের ডিনার। ও অ্যান্ড ফাইনালি হোটেল না পেয়ে আমাদেরকে এখন ফিরে যেতে হচ্ছে বাড়িতে। সময় 9টা বেজে 54 মিনিট। এখান থেকে আমরা বেরালাম, মানে ওই ধরো 10টা বাজতে 5-6 মিনিটই বাকি। এবার দেখা যাক আমরা কতক্ষণে ব্যান্ডেল গিয়ে পৌঁছাই। তো অ্যাপ্রক্স আমি ভেবে রেখেছি, ধরে রাখো রাত্রি 2টো তো বেজেই যাবে। 2টো বাজবে না ভাই? আরামসে রাত্রি 2টো তো বেজেই যাবে। এবার দেখি মাঝখানে হয়তো হল্ট নিতে হবে, কেন সেরকম পেটেও তো কিছু দেওয়া হয়নি। যদি নাও খাই তাও দাঁড়াতে হবে, কেন টানা এতটা যাওয়া সম্ভব না, কেন সেই একদম রাঁচি থেকে আসছি। তো দেখা যাক। তো এখান থেকে এখন বেরিয়ে গেলাম, চলো রাস্তায় যেতে যেতে যদি আরও কোনো ইনসিডেন্ট হয় বা যা যা ফেস করবো আমি, সেগুলো সব তোমাদেরকে দেখিয়ে দেবো। প্রথম দিনের মতো আজকেও আমি বলবো, যারা তোমরা রিসেন্টলি ঝাড়খণ্ড যাওয়ার প্ল্যান করছো, বাইক হোক বা কারে, অবশ্যই কিন্তু তোমরা বর্ধমান, আসানসোল, দুর্গাপুর আর ধানবাদের রুটটা বেছে নিও। তার কারণ দারুণ রাস্তা বানিয়ে দিয়েছে বন্ধুরা, তোমরা দেখে বুঝতেই পেরে গেছো। নাকি আছে দাদা, একটু এদিকে আসবেন। কত করে এই মিহিদানা সীতাভোগ? সব 300 টাকা কিলো, দুটোই 300 টাকা কিলো, তাই তো? ঠিক আছে, তুমি এক কাজ করো, আমাকে এটা 500 দিয়ে দাও আর সীতাভোগ 500 দিয়ে দাও।
তো রোহিত আর মনীষা বেরিয়ে গেল, যাও সাবধানে,
যাও, টাটা,
টাটা,
টাটা, আবার দেখা হবে,
সাবধানে যা, হ্যাঁ বাই।
আবার দেখা হবে।
চলো।
আর সাবধানে যাও বাড়ি মনীষা কালকে। হ্যাঁ বাই।
তো মোটামুটি আমরা এখন এই জাস্ট ঢুকলাম হুগলি মোড়ে, এখন ঘড়ি কাটাই 2:17। তো ফাইনালি আমাদের এখানে জার্নি কমপ্লিট হলো, খুব আরাম, বাড়িতে ঢুকে গেলাম ঠিক টাইমের মধ্যে। এবার সুমনের বাড়িতে যাবো, সুমনের বাড়িতে থেকে আমি আমার বাড়িতে চলে যাব। চলো আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।